আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। হুরুব শব্দটা খুবই ছোট্ট একটি শব্দ, যার ইংরেজি অর্থ হচ্ছে অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক। আমরা যারা সৌদি আরব প্রবাসী আছি, এই হুরুব শব্দের সাথে সকলেই কিন্তু পরিচিত। এটাকে কিন্তু আমরা খুবই খুবই ভয় পেয়ে থাকি। যারা নতুন প্রবাসী আসতেছে তারা কিন্তু অনেকেই এই হুরুব শব্দ সম্পর্কে কিন্তু জানে না, বা হুরুব কি বা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক জিনিসটা কি এই সম্পর্কে কিন্তু জানে না। অনেক পুরাতন প্রবাসীও কিন্তু আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই, বর্তমানে আর কফিল বা কোম্পানি আমাদেরকে হুরুব দিতে পারবে না। এখন এই যে বর্তমানে কফিল বা কোম্পানি আমাদেরকে হুরুব দিতে পারবে না, এটা কতটা সত্য বা আদৌ কি আমাদেরকে হুরুব দিতে পারবে কি না, এই বিষয়ে আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিলে যারা নতুন প্রবাসী তারা এই হুরুব সম্পর্কে যে ভুল ধারণাগুলো রয়েছে সেই ভুল ধারণাগুলো থেকে কিন্তু বের হয়ে আসতে পারবে এবং তারা সচেতন হতে পারবে। এখন কথা হচ্ছে, এই যে ছোট্ট একটি শব্দ হুরুব, যেটার বাংলা অর্থ হচ্ছে কাজ থেকে পালিয়ে যাওয়া এবং যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক বা কাজে অনুপস্থিত। এখন কফিল বা কোম্পানি তখনই আপনাকে হুরুব দেয় যখন আপনি কফিল বা কোম্পানির কাছ থেকে পালিয়ে গিয়ে অন্য কোথাও কাজ করবেন, তখন কিন্তু সেই কফিল বা কোম্পানি আপনাকে হুরুব দিয়ে থাকে। তবে বর্তমানে কি এখন হুরুব দিতে পারে, এই জিনিসটা যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে একটু পেছনে চলে যেতে হবে। 2022 সালে 25শে অক্টোবর মানব সম্পদ মন্ত্রণালয় একটি আইনের পরিবর্তন করেছিল, যে আইনটা বিশাল কিন্তু একটা আইন ছিল, যে কর্মীকে সহজেই হুরুব দিতে পারতো কোনো কফিল বা কোম্পানি, কিন্তু এখন সেই কফিল বা কোম্পানি সেই কর্মীকে সহজে হুরুব দিতে পারবে না। অর্থাৎ সহজেই চাইলে সেই কফিল বা কোম্পানি তার কিউআর ভিতরে ঢুকে একটি কর্মীকে খুব সহজেই সরাসরি কয়েক মিনিটে কয়েক ক্লিককেই তাকে কিন্তু হুরুব দিতে পারতো। আর এই আইনটার পরিবর্তন করা হয়েছিল 2022 সালের 25শে অক্টোবর। সেখানে বলা হয়েছিল টার্মিনেট প্রথা চালু করেছিল। অর্থাৎ টার্মিনেট জিনিসটা কি, এখন থেকে কোনো কর্মীকে সরাসরি হুরুব না দিয়ে সেই কর্মীকে তার কিউআর কন্ট্যাক্টের ভিতরে টার্মিনেট করতে পারবে, অর্থাৎ বাতিল ঘোষণা করতে পারবে। আর এই বাতিল করার পর সেই কর্মী 60 দিন সময় পাবে। 60 দিনের ভিতরে হয় তাকে কাফালা হতে হবে অথবা তাকে দেশে চলে যেতে হবে। এখন সে যদি কাফালাও না হয়, দেশে চলে নাও যায়, এক্ষেত্রে সে যদি সৌদি আরবে অবস্থান করে তাহলে 60 দিন পর তার সিস্টেমে অটোমেটিকলি হুরুব চলে আসবে। তো এই প্রথাটা কিন্তু চালু করা হয়েছিল 2022 সালের 25শে অক্টোবর। এবং সেখানে আরো একটা কথা বলা হয়েছিল, পূর্বে যাদেরকে হুরুব দিয়েছিল তারা চাইলে এখন কাফলার মাধ্যমে তাদের এই হুরুপটিকে তুলে বৈধ হতে পারবে। আর এই যে নিউজটা প্রকাশ করা হয়েছিল এটা শুধুমাত্র জেনারেল প্রবাসীদের ক্ষেত্রে। যারা ডোমেস্টিক প্রবাসী আছে, যেমন আমিন মঞ্জিল, সাওয়াক্কাস বা মাজরা পেশা বা তাবাক মঞ্জিল, এই সকল প্রবাসীদের ক্ষেত্রে কিন্তু এই নিউজটা প্রকাশ করা হয়নি। শুধুমাত্র যারা জেনারেল প্রবাসী তারাই হুরুব তুলে বৈধ হতে পারবে কাফালার মাধ্যমে এবং তাদেরকে সরাসরি এখন থেকে আর হুরুব দিতে পারবে না, তাদেরকে টার্মিনেট করবে, 60 দিন পর তাদের সিস্টেমে হুরুব আসবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা দাঁড়ালো হুরুব কিন্তু বাতিল হয়নি, হুরুব দেওয়ার যে সিস্টেমটা রয়েছে সেটার পরিবর্তন করা হয়েছে। জাস্ট আগে সরাসরি হুরুব দিতে পারতো, এখন সরাসরি হুরুব না দিয়ে আপনাকে সরাসরি টার্মিনেট করবে। টার্মিনেট করার 60 দিন পর আপনার সিস্টেমে হুরুব আসবে। তাহলে যে সকল প্রবাসী ভাইরা চিন্তা করতেছেন যে কফিল আর হুরুব দিতে পারবে না, আমাদের ইকামার মেয়াদ শেষ হলেই আমরা অন্য কোথাও কাফলা হয়ে যাব, আমরা কয়েকদিন ধৈর্য ধরে থেকে তারপরে অন্য কোথাও কাফলা হব, ভাই আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। কারণ যদি আপনার ইকামার মেয়াদ শেষ হয়েও যায় তারপরেও কিন্তু আপনাকে কফিল বা কোম্পানি টার্মিনেট করতে পারবে। কারণ টার্মিনেটটা করা হয় আপনার কন্ট্রাক্টের উপরে। যদি আপনার কন্ট্রাক্টের মেয়াদ থাকে, আপনার এগ্রিমেন্টের মেয়াদ থাকে, তাহলে সেই এগ্রিমেন্টের উপরে কফিল বা কোম্পানি চাইলে আপনাকে টার্মিনেট করতে পারবে। কারণ অনেকেই আছে আসার পর ইকামা হয় না, কিন্তু সে বলে যে ভাই আমার ইকামা হয়নি কিন্তু আমাকে টার্মিনেট করেছে। ভাই টার্মিনেট করার কারণেই হচ্ছে আপনার কন্ট্রাক্ট হয়েছিল, আপনি বাংলাদেশ থেকে আসার পূর্বে আপনার সাথে একটা এগ্রিমেন্ট হয়েছিল, সেই এগ্রিমেন্টের মেয়াদ আছে বিধায় সেই এগ্রিমেন্টের উপরে আপনাকে টার্মিনেট করতে পেরেছে। এই গেল জেনারেল প্রবাসীদের নিয়মটা। এখন যারা ডোমেস্টিক প্রবাসী আছে, যারা আমিন মঞ্জিল, সাওয়াক খাস, তাব্বাক মঞ্জিল, তাদেরকে কিন্তু পূর্বের নিয়মেই কফিল সরাসরি কিন্তু আপনাকে হুরুব দিতে পারবে, খুরুজ নেহাই দিতে পারবে, সবকিছু করতে পারবে। সকল পাওয়ার কিন্তু আপনার কফিলের। কারণ আপনি কফিলকে ছাড়া কোনো কিছুই করতে পারবেন না। আপনার ইকামার মেয়াদ থাকলেও কফিলের অনুমতি নিয়ে কাফালা হতে হবে, আপনার ইকামার মেয়াদ না থাকলেও কফিলের অনুমতি নিয়ে কাফালা হতে পারবে। কফিল পূর্বের নিয়মে আপনাকে সরাসরি হুরুব দিতে পারবে, সরাসরি খুরুজ নেহাই দিতে পারবে, সবকিছু কিন্তু কফিল করতে পারবে। এটা ক্ষমতা কিন্তু সবকিছু কফিল রাখে। যেমন যারা জেনারেল প্রবাসী আছে তাদের যদি ইকামা মেয়াদ শেষ হয়ে যায় এবং কন্ট্যাক্ট ইনফরমেশনের মেয়াদও যদি শেষ হয়ে যায়, এক্ষেত্রে কিন্তু সেই কর্মীকে খুব সহজে কিন্তু সেই কফিল বা কোম্পানি হুরুব বা টার্মিনেট দিতে পারবে না। কিন্তু আপনাদের নিয়মটা আলাদা। যারা ডোমেস্টিক প্রবাসী তাদের নিয়মটা কিন্তু খুবই ব্যতিক্রম। তাদের সকল পাওয়ার কিন্তু কফিলের। কফিল ছাড়া আপনি এক ধাপও কোনো কিছু করতে পারবেন না। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই হচ্ছে হুরুব সম্পর্কে প্রপার একটি তথ্য। যারা এ সম্পর্কে জানেন না এবং নতুন অনেক প্রবাসী ভাই এ সম্পর্কে জানে না, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিয়ে যারা নতুন প্রবাসী রয়েছে তাদেরকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।